আমি তোমার চাই রে বন্ধু, আর আমার দরদি নাই রে। আমি নিজের হাতে নিজের বান্দার ঘরের মাঝে বুঝলো না, জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, সিরা লঙ্গির জীবন আমার গেল না।
দর্শক, এই সেই হবিগঞ্জের ১১ বছরের ভাইরাল ইকবাল, যে কিনা তার বৃদ্ধ বাবা মায়ের মুখে দুমুঠো খাবার তুলে দেবার জন্য ইটের ভাটাতে মাত্র ১০০ টাকার জন্য কাজ করত। আজ এই ইকবাল সোশ্যাল মিডিয়ার কল্যাণে সেলিব্রিটি হয়ে গেল। তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম ইকবালের বাড়িতে। ইকবালে বর্তমানে বিভিন্ন স্টেজ শোতে গান করে চলেছে এবং তার গান শুনে বিভিন্ন মানুষ খুশি হয়ে ১০০ টাকা, ২০০ টাকা, ৫০০ টাকা দিয়ে থাকে। সেই টাকা দিয়ে তার সংসার ভালোই চলছে। তো প্রিয় দর্শক, তার মুখে একটি গান শোনানোর জন্য আমরা চলে আসলাম ইকবালের বাড়িতে। তো চলুন দর্শক শ্রোতা, আমরা ইকবালের মুখে একটি গান শুনি। গানটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
দরদি আরে বন্ধু, দরদি আরে,
আহা।
আমি তোমার চাই রে বন্ধু, আর আমার দরদি নাই রে, আর আমার দরদি নাই রে। দরদি আরে বন্ধু, দরদি আরে, আমি তোমার চাই রে বন্ধু, আর আমার দরদি নাই রে, আর আমার দরদি নাই রে। মাজানে করেছি করব ঢুজব আর কারে, মাজানে করেছি করব ঢুজব আর কারে। ছোট মাথায় আছি আমি বিষয় অঙ্গ জলে রে, আর আমার দরদি নাই রে, আর আমার দরদি নাই রে। লুঙ্গি দিয়ে কেতা সিলাই, লুঙ্গি দিয়ে কেতা সিলাই, নুনাতে ফান্তা পাই না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, পান খাওয়ার জীবন আমার গেল না। খাস কামড় বাজার জবর মান্দা, যারা সেজার শতক ডান্ডা হাত, হামর বাজার জবর মান্দা, যারা সেজার শতক ডান্ডা, নিজের হাতে নিজের বান্দা, আমি নিজের হাতে নিজের বান্দার ঘরের মানছে বুঝলো না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, সিরা লঙ্গির জীবন আমার গেল না। তারি ববে সকল আশা, যার সনে যার ভালোবাসা, তারি ববে সকল আশা, যার সনে যার ভালোবাসা, গরিবের আল্লাহ ভরসা, আমি গরিবের আল্লাহ ভরসা, হইলে হইল নাইলে নাই। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, সিরা লঙ্গির জীবন আমার গেল না। তাল গেল সাথী হম্বল, গান পাগল হাসানে সম্বল, তাল গেলাস সাথী হম্বল, গান পাগল হাসানে সম্বল, কেউ ফাঁকিজ বিড়ির হম্বল, কেউ ফাঁকিজ বিড়ির হম্বল, আর সারবার হবাল হইল না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না।